বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি খুব সহজ একটা রান্নার রেসিপি নিয়ে। তো আমার ব্যাচেলার ভাই বোনদের জন্য এই ভিডিওটি দেখলে তারা খুবই উপকৃত হবেন, এটা মূলত তাদের জন্যই। তো আমি প্রথমে এখানে একটা দেশি মুরগি কেটে ধুয়ে নিয়েছি, আর বেশ খানিকগুলো পেঁয়াজ কুচি করে দিয়েছি, আর দিয়েছি রসুন একটু ছেঁচে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর দিলাম পরিমাণ মতো মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, আর একটু ধনিয়ার গুঁড়ো, স্বাদ মতো লবণ। আর এখন দিয়ে দিচ্ছি গরম মশলা, এলাচ, লং, দারচিনি আর তিনটা তেজপাতা ধুয়ে এভাবে ছিঁড়ে দিচ্ছি। এখন এই মাংসটা আমি এখন ভালো করে মাখিয়ে নিব। আর মাংস মূলত মাখানোতে অনেকটা স্বাদ এসে যায়, তো এটা আমি এমনভাবে মাখাবো যেন মশলাটা মাংসের ভিতরে ঢুকে। যেহেতু এটা বাগার দিয়ে রান্না করছি না, মাখিয়ে, এর জন্য যে কোনো তরকারি মাখিয়ে রান্না করার সময় মাখানোটা যদি ভালো হয়, আশা করি সেই তরকারিটাও ভালো হবে। তো আমি খুব ভালো করে মাখিয়ে এখন অল্প একটু ঝোল দিয়ে চুলার আঁচটা একটু মিডিয়ামে দিয়ে ঢেকে এটা কষিয়ে নিব। আর এদিকে আমি দুইটা বড় সাইজের আলু টুকরো করে নিয়েছি। আর আলুগুলোতে অল্প একটু মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো আর একটু লবণ দিয়ে ভালো করে মাখিয়ে তেলে ভেজে নেব। আলুটা ভালো করে বাদামি কালার করে ভেজে নেব। মাংসতে যারা আলু পছন্দ করেন না, তারাও কিন্তু এভাবে ভেজে নিলে আলুটা খাবেন। মাংসের চেয়ে আলুটাও বেশি মজা লাগে খেতে। তো আলুটা আমি বাদামি করে ভেজে নিয়েছি। আর এদিকে আমার মাংসটা কষানো হয়ে গেছে। মাংসটা কষানো হলে আমি এখন আলুটা দিয়ে দিচ্ছি। আর আলুটা দিয়ে আরেকটু রান্না করে এখন আমি এখানে অনেকটা পানি দিয়ে দিব, কারণ গরমে একটু ঝোল খেলেই ভালো হয়, দেশি মুরগির ঝোল। তো আমি এখানে অনেকটা পানি দিয়ে দিব যাতে অনেকটা ঝোল থাকে তরকারিতে। তো পানি দিয়ে আমি এটা আরও 10 থেকে 15 মিনিট চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে ঢেকে দিয়ে রান্না করব। তো আলহামদুলিল্লাহ হয়ে গেছে আমার আজকের মাংসের ঝোল। ঝোলটা একটু পাতলা হলেও খেতে কিন্তু ভালো লাগবে, কারণ ভালো করে জাল দিলে সেটা খেতে মজা হয়। তো আমার এই আজকের রেসিপিটা আমার ব্যাচেলার ভাই বোনদের জন্য খুবই দরকারি এবং এই রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। আপনারা এভাবে মাংস রান্না করে দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট আর শেয়ার করে দিবেন। আর যারা খুব তাড়াতাড়ি সহজ রান্নার রেসিপি দেখতে চান, আমার সবগুলো ভিডিও দেখবেন, আশা করি আপনাদের উপকারে আসবে। তো দেখা হবে আরও কোনো একটা ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।